Hi everyone, আমি রূপম, চলে এসেছি নতুন ইন্টারভিউ সেশন নিয়ে। আজকে আমাদের সঙ্গে রয়েছে ইধিকাদি। ইধিকাদি, কেমন আছো?
খুব ভালো, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
আজকে আমরা সবাই একসঙ্গে আর কি ইন্টারভিউটা করছি, মহারাজদা রয়েছে, অর্পণদাও রয়েছে। তো যাই হোক ইধিকাদি, বহুরূপ আসছে, আমরা বহুরূপের জন্য আজকে এখানে এসেছি। তোমাকে তো সবাই লাকি চার্ম বলছে, কারণ আহ, যে কোনো সিনেমা ইধিকাদি মানে সেই সিনেমা ব্লকবাস্টার। এটা নিয়ে কি বলতে চাও?
অ্যাকচুয়ালি আমার মনে হয় যে এটার জন্য না আমার দর্শকেরা মানে হান্ড্রেড পার্সেন্ট তারা দায়ী। <laughs> এটা তাদের ভালোবাসা বা তাদের সাপোর্ট, আমার কোনো কৃতিত্ব নেই। তারা আমার জন্য লাকি, তারা অ্যাকচুয়ালি আমার lucky charm, so that all credit goes to them.
আচ্ছা, প্রিয়তমা করলে রোম্যান্টিক সিনেমা, খাদান করলে সেখানে একটা রোম্যান্সের ব্যাপার রয়েছে, বরবাদ করলে সেখানেও একটা রোম্যান্সের ব্যাপার রয়েছে, বাট বহুরূপ এটা যতদূর জানি একটা সাইকোলজিক্যাল থ্রিলার। এই থ্রিলারটায় কাজ করে কেমন কি অভিজ্ঞতা হলো?
তবে আমি কিন্তু বহুরূপের ক্ষেত্রে একটা কথা বলতে পারি যে বহুরূপে কিন্তু সাসপেন্স, মিস্ট্রি অ্যান্ড কেমিস্ট্রি তিনটেই আছে।
তিনটেই আছে।
সো তিনটে মিলিয়ে কিন্তু বহুরূপ অ্যাকচুয়ালি খুব ভালো লাগলো, কারণ একদম অন্যরকম একটা ক্যারেক্টার, একদম অন্যরকম একটা গল্প, যেই গল্পটা কিন্তু সচরাচর আমরা ছবির সঙ্গে মিল পাই না। সো একদম ডিফারেন্ট একটা গল্পে কাজ করে অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি, অনেক কিছু শিখেছি ক্যারেক্টারটা প্লে করার সঙ্গে সঙ্গে, আর বাকিটা তো দর্শক বলবে।
আচ্ছা, এদিকে দি দেবদা, শাকিব খান, এত বড় বড় নাম, তাদের সাথে যুক্ত হওয়া, এখন তোমার কোথাও কি ভয় করে না যে একটু অন্যরকম যদি ছবি করি বা একটু বড় সুপারস্টার ছেড়ে যদি ছবি করি, কোথাও গিয়ে মনে হয় না যে মানে এটা ভয় কাজ করলো যে পরপর ব্লকবাস্টার, এটা যদি ব্রেক হয়ে যায় বা এরকম কিছু?
আমার মনে হয় না আমার দর্শক সেটা আমার সঙ্গে করবে বলে যেটা ব্রেক হতে দেবে। তারা একদম এই এই ব্যাপারটাকে কন্টিনিউ রাখবে বলে আমার বিশ্বাস তাদের ওপরে, যে তারা এখনো অবধি যতগুলো ছবিকে ভালোবাসা দিয়েছে বা ভালোবেসেছে, আগামী দিনে যতগুলো ছবি আসবে প্রত্যেকটা ছবিকেই তারা এইভাবেই ভালোবাসবে, এভাবেই সাপোর্ট করবে আর এভাবেই পাশে।
আচ্ছা, তোমার সব ছবি অল টাইম ব্লকবাস্টার, মানে শুরু থেকে একদম এখনো অবধি, তো কিভাবে চুজ করো, মানে এটা চুজ কিভাবে হয় যে ছবিতে হাত দিলেই ব্লকবাস্টার,
এ বাবারে,
মানে শুধু ব্লকবাস্টার না, অল টাইম ব্লকবাস্টার?
অ্যাকচুয়ালি আমি যাদের সঙ্গে কাজ করেছি এতদিনে, যে তিনটে তিনটে ছবিতে, আর অ্যাকচুয়ালি চার নম্বর আরেকটা ছবি আসছে, মেগা স্টারদের সঙ্গে কাজ করেছি।
চার নম্বর
সো মেগা স্টারেরা যখন, আর আমি না তাদের তাদেরকে খুব বিশ্বাস করি, আমি ভাবি যে, আর মেগা স্টারেরা যখন অ্যাকচুয়ালি নিজেদের জন্য কোনো প্রজেক্ট ভাবে, তারা সেখানে নিজেদের হান্ড্রেড পার্সেন্টটা দিয়ে ভাবে যে কোনটা তাদের জন্য ভালো। আর সেই প্রজেক্টে যখন তারা ভাবে যে আমি তাদের পাশে একটা পার্ট হতে পারবো, সো আমি আর অন্য কিছু ভাবিই না, আমি জাস্ট একদম ভরসা রেখে এবং চোখ বন্ধ করে হ্যাঁ বলে।
আচ্ছা, তোমার নেগেটিভ শেড একটা দিক দেখেছিলাম আমরা বরবাদে, এই ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে তোমার চরিত্রটার ভিতরে বেশ মানে অনেক রকম লেয়ার্ড আছে, চরিত্রটা কিরকম, মানে কিরকম ডিফারেন্ট?
ট্রেলারটার মধ্যে, হ্যাঁ ট্রেলারটার মধ্যে আমরা
তোমার আগে অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্র দেখেছি, কিরকম চরিত্র তোমার?
অ্যাকচুয়ালি একদম আলাদা, মানে আমার ছবির সংখ্যা খুবই কম, সো আমি এই কথাটা বলবো না যে এর আগে কোনোদিন আমাকে দেখা যায়নি, এমন নয় যে আমি এর আগে বত্রিশ তেত্রিশটা ছবি করেছি, কিন্তু সেটার পাশা
কিন্তু যে কটা করেছে সে কটা ব্লকবাস্টার।
আমি চাই বত্রিশ নম্বর ছবির পরেও এই কথাটাই বলুক যে কথা করেছি।
না, ওটা হবে, ওটা হবে, ওটা হবে, আমরা প্রার্থনা করছি।
না, তোমার লাকি চার্ম ওটা একটা হয়ে গেছে মানে ইন্ডাস্ট্রিতে, যে ইধিকা দিয়ে থাকলে lucky charm.
Thank you, thank you so much. কিন্তু এই এই ক্ষেত্রে যদি আমি বলি যে এই চরিত্রটা এখন অবধি হয়তো একটা শেডে বা দুটো শেডে আমাকে স্ক্রিনে দেখা গেছে, কিন্তু এইটা এমন একটা ছবি যেখানে একটা ছবিতে প্রায় সাতটা আলাদা শেড আছে আর সাতটা আলাদা লেয়ার আছে, যেটা করতে গিয়ে আমার খুব টাফ লেগেছে। কারণ একটা ক্যারেক্টার থেকে বেরিয়ে আরেক, শুধুমাত্র লুক ওয়াইজ নয়, মানে ইন্টারনালিও, মানে যদি আমি মেন্টালিও বলি, মেন্টালিও একটা ক্যারেক্টার ছেড়ে আরেকটা ক্যারেক্টারে যাওয়া, এটা খুব চ্যালেঞ্জিং, ডিফিকাল্ট এবং খুব ইন্টারেস্টিং পার্ট আছে।
ইধিকা দি, বলছিলাম যে আমার চ্যানেলে সব সাবস্ক্রাইবাররা বলেছিল যে কোনো একটা সুন্দরী খুব মিষ্টি দেখতে একটা সুইট নায়িকাকে আনতে। আমার মনে হচ্ছে আজকের দিনটা মনে হচ্ছে তাদেরই জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য, ঠিক আছে?
Oh my God, thank you,
কারণ সবচেয়ে gorgeous beauty queen Idhika Paul, one and only, আমার সাথে যে ইন্টারভিউ সেশনে রয়েছে, বুঝতেই পারছো। চ্যানেলটা দুদিন আগেই এক লাখ সাবস্ক্রাইবার্স হয়েছে আমার চ্যানেলে, অর্পণ করি অফিসিয়াল। প্রথমে আমার চ্যানেলটা নিয়ে তুমি কিছু বলো।
congratulation, congratulation. আমি চাই তোমার চ্যানেল আজকের পরে দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ, অনেক দশ লাখ হয়ে যাক।
Thank you so much Idhika দি। তো বহুরূপ সিনেমার যে ট্রেলারটা দেখলাম, সত্যি কথা বলতে না, তোমার যে পোর্শনগুলো ছিল আমি না দেখে জাস্ট ভয় পেয়ে গিয়েছি। মানে একটু হরর হরর একটা ফিল দিচ্ছে, একটু মায়াবী, একটু স্পিরিচুয়াল ব্যাপার আমি লক্ষ্য করতে পারছি। তো তোমার ক্যারেক্টার এরকম তোমার প্রিভিয়াস কোনো কাজে আমি দেখিনি।
না,
অ্যাকচুয়ালি নায়িকা হিসেবে সেটা মেগাস্টার শাকিব খানের বরবাদ হতে পারে, সেটা দেবদার খাদান হতে পারে, প্রিভিয়াস যে কোনো কাজে দেখেছি, বা প্রিয়তমার ক্ষেত্রে খুব রোমান্টিক টাইপের। এটা তো পুরোপুরি ডিফারেন্ট একটা মানে ক্যারেক্টার, এটা চুজ করাটা তো একটা রিস্কি প্রজেক্টও বটে।
হুম হুম হুম
মানে তুমি কতটা এনজয় করেছো ক্যারেক্টারে বা কি মনে হচ্ছে তোমরা এটা করে?
অ্যাকচুয়ালি একটু রিস্কি, কিন্তু তার পাশাপাশি আমি এটা বিশ্বাস করি যে যদি লাইফে রিস্ক না নেওয়া যায় তাহলে লাইফে বেটার কিছু করা যায় না। সো যদি ভালো কিছু বা বড় কিছু করতে হয় তাহলে রিস্ক নিতে হয়। সো ওইটা ভেবেই আমার এই রিস্কটা নেওয়া। কিন্তু আমি এটুকু জানি যে যখন ক্যারেক্টারটাকে লোক দেখবে স্ক্রিনে, তখন এই চরিত্রটাকে ভালো না বেশি পারবে না।
আচ্ছা, সোহমদার সাথে কাজ করে তোমার কেমন অভিজ্ঞতা সেটা বলো।
খুবই খুবই ভালো অভিজ্ঞতা, কারণ সোহমদা খুব ভালো একজন অভিনেতা, তার পাশাপাশি খুব ভালো কো অ্যাক্টার। সো একসঙ্গে যখনই কাজ করেছি অনেক কিছু শিখেছি তার থেকে, অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি এবং খুব ফ্রেন্ডলি একটা জোনে কাজ করেছি।
আচ্ছা, শুভ ইধিকা জুটি এতদিন ধরে আমরা দেখেছি শাকিব ইধিকা, দেব ইধিকা, এটা বিশাল পপুলারও হয়েছে, মানে প্রত্যেকটা জুটি তোমাদের। শাকিব ইধিকা বাংলাদেশে হিউজ পপুলার, দেব ইধিকাও আমাদের এখানে কিশোরী তো এখনো টানছে, মনে হচ্ছে দেব শুভশ্রীকে বিট করে যাবে।
বাই গড গ্রেস। হ্যাঁ,
আগে ছিল, আগে ছিল, হ্যাঁ আগে ছিল।
মানে ভিউজে ভিউজে যাচ্ছে, কিন্তু আর আর মানে কিছু দশ পনেরো মিলিয়নই বোধহয় বাকি আছে। তুমি বলেছিলে যে বস একশো মিলিয়ন হয়েছে যখন, তুমি বললে চলো দুশো মিলিয়নও হয়ে যাবে, ঘুরতেও চলেছে কিছুদিন। তো এইটা
তোমার নামটা আগে ছিল যে প্রিয়তমা, এখন ওর কাছে কিশোরী, এরকম।
হ্যাঁ, দুই বাংলা
আমার আমি বলি, আমি আমি এটা বলিও যে আমাদের থাকে না, আমাদের বাড়ির মেয়েদেরকে আমরা দু তিন রকম নাম দিই, একটা নামে কিন্তু কেউ ডাকে না, আর যেটা ভালো নাম হয় সেটা কেউ ডাকে না।
হ্যাঁ, কেউ ডাকে।
বাবাই, পাপাই, মনাই, সোনাই, চুনিয়া, মুনিয়া, অনেক নাম থাকে।
রাইট।
সো আমার মনে হয় যে বাংলার মানুষ আমাকে এতটাই নিজের ভেবেছে এবং নিজের বাড়ির মেয়ে ভেবেছে যে আমার যেটা ভালো নাম ইধিকা, সেটা বাদ দিয়ে প্রিয়তমা, কিশোরী, এই নামগুলো তারা আমায় দিয়েছে, যেটা দিয়ে তারা আমায় ডাকে, আদুরে নাম।
আদুরে না,
এক্স্যাক্টলি।
এবার এই সোহম ইধিকা জুটি, এই জিনিসটার আমরা কিন্তু বেশ কমার্শিয়াল কিছু ভাইবসও পেলাম, তোমার সাথে বেশ কিছু রোমান্টিক মুহূর্ত রয়েছে, সেটা কিরকম, মানে কিরকম ভাবে মানে কি আছে আর কি, একটুখানি একটুখানি বল।
অ্যাকচুয়ালি ওই যে বললাম যে গল্পটার মধ্যে সাসপেন্স আছে, মিস্ট্রি আছে এবং কেমিস্ট্রি আছে। আমরা কিন্তু মিস্ট্রির ঝলকটা পেয়েছি, সাসপেন্সের ঝলকটাও পেয়েছি, কেমিস্ট্রিটা কিন্তু আমরা জাস্ট টাচ করে বেরিয়ে গেছি, জাস্ট টাচ করে, পুরোটা বেরোয়নি। একটা গান আমাদের ছবিতে আছে, সেটা আশা করি, আমি জানি না কেউ নেই আমার বলাটার কতটা ঠিক হচ্ছে, বাট আমি এক্সাইটমেন্টটা রাখতে পারছি না। খুব তাড়াতাড়ি হয়তো আমাদের ছবির একটা
একটা পোস্টার দেখেছিলাম, মানে তোমার বড় বড় চুল, সোহমদের বড় চুল, এটা একটা গানেরই ওই ঝলকটা ট্রেলারে ছিল, দেখে বেশ ভালো লাগছে।
আ thank you, thank you, thank you.
কার্লি হেয়ার টাইপের।
আর সোহমদা থেকে কি কি শিখলে?
আরে দাঁড়াও, বলতে দাও, বলতেই দিচ্ছে না।
Rupam খুবই এক্সাইটেড হয়ে পড়েছে।
হ্যাঁ বলো বলো।
সো তো আমরা জাস্ট টাচ করে বেরিয়ে গেছি, বাট ওই গানটা যখন বেরোবে বা যখন দর্শক ছবিতেও দেখতে পারবে, আমার মনে হয় কতটা কেমিস্ট্রি আছে বা কিরকম কেমিস্ট্রি সেটার তো রিভিউজ তারা আমাদেরকে দেবে, বাট আমরা চেষ্টা করেছি যাতে এই কেমিস্ট্রিটা খুব ভালো লাগে দর্শকের দেখতে।
আচ্ছা, তোমার ছবি মানে কিন্তু ফেস্টিভ্যাল রিলিজ, মানে এতদিন ধরে ওখানে ঈদ বলো, আমাদের এখানে আহ, মানে ক্রিসমাস বলো, বড় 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 ফেস্টিভ্যালে রিলিজ হচ্ছে, এই প্রথম নন ফেস্টিভ্যাল রিলিজ হচ্ছে, এটা কিরকম কি টেনশন কাজ করছে তোমার ভিতরে?
হুম, ক্রিসমাস, হ্যাঁ। হুম, টেনশন বলতে আমি অ্যাকচুয়ালি রিলিজের সময় টেনশন টেনশন এত কিছু ভাবি না, কারণ আমার মনে হয় একটা ছবি আমি টেনশন তখন নিই যখন ছবিটা শুরু হওয়ার আগে, কি আমি কত কিরকম পারফর্ম করতে পারছি বা আমি কতটা মানে ইনপুট দিতে পারছি, এটার মধ্যে কিরকম কি হচ্ছে। আর এটা না খানিকটা রেজাল্ট আউটের মতন, রেজাল্ট আমার হাতে নেই, আমার যেটা পরীক্ষা দেওয়ার ছিল আমি অলরেডি দিয়ে দিয়েছি, বাকিটা তো দর্শকের ওপরে।
সোহমদা থেকে কি কি শিখলে?
সোহমদার থেকে শিখলাম অনেক কিছুই। সুপারস্টারদের না একটা ব্যাপার থাকে যে ওদের ডেডিকেশনের একটা আলাদা লেভেল থাকে এবং ওরা খুবই তাদের কাজের প্রতি খুবই সিরিয়াস থাকে, মানে তাদের পার্সোনাল লাইফে যাই হোক না কেন বা তাদের আশেপাশে অনেক ঘটনা ঘট, মানে আশেপাশে যাই হচ্ছে বা যেরকম সিচুয়েশনের মধ্যেই তারা আছে, আমি হয়তো দেখছি যে যখন জাস্ট এসছে ভ্যানে, হয়তো ইনকেস শরীর খারাপ অনেক সময় খুবই মানে ভ্যানে ঠিক করে থাকতে পারছে না, সেখানে কষ্ট হচ্ছে বা প্রবলেম হচ্ছে, বা বাইরে যখন ফ্লোরে নর্মাল টাইমে বসে আছে তখনও খুব অসুবিধে হচ্ছে, কিন্তু যখন ক্যামেরার সামনে যাচ্ছে তখন জাস্ট আর বোঝা যাচ্ছে না যে সোহম চক্রবর্তীকে দেখছি, তখন মনে হচ্ছে যেই চরিত্রটাতে উনি রয়েছেন সেইটা দেখতে পাচ্ছি। সো এইটা খুব বড় শেখার জিনিস।
আচ্ছা, তোমার যে লুকটা আমরা দেখতে পাচ্ছি বহুরূপে, ওরকম মানে চুলের ওরকম ইয়ে, তারপর একটা মানে জাস্ট সাঁওতালি লুকদের মতো অনেকটা ওরকম লাগছে, ওই লুকটার রেসপন্স তুমি কি কি পেলে? কারণ ওটা নিয়ে ভালো চর্চা কিন্তু হয়েছে যখন ফার্স্ট পোস্টারটা এসেছিল।
অ্যাকচুয়ালি ওটার রেসপন্স বলতে হ্যাঁ, দর্শক জানতে চাইছে যে কেন এই লুকটা ছবিতে। এবার এই কেনর যে উত্তরটা সেটা ছবি না দেখলে বোঝা যাবে না, যে শুধু সে সাঁওতাল লুকে আছে নাকি অন্য কিছুতেও আছে নাকি।
তার জন্য সবাইকে ছবিটা দেখতে হবে।
আচ্ছা, এইদিকে যদি তোমার একটা ডায়লগ খুব পপুলার হয়েছে বড়বাজার, আমাকে ভালোবাসতে লাগবে এক সেকেন্ড, বলতে লাগবে ন্যানো, এইরকম ডায়লগ আমরা কি বহুরূপে পাবো? মানে তোমার মুখে কিন্তু ডায়লগ যেটাই আসে সেটা না বলে চুমু কেন খেলে, এটা তো একটা বিরাট পপুলার ডায়লগ।
ইয়েস্টারডে আসবে, ইয়েস্টারডে আগামীকাল মানে ইয়েস্টারডে।
না, আগামীকাল, আগামীকাল।
তো এরকম কিছু পপুলার ডায়লগ বা এরকম তোমার কি মনে হয়েছে যে না এই ডায়লগটা ভাইরাল হতে পারে, যখন শুট করছো তখনই মনে হয়েছে?
অ্যাকচুয়ালি আমার মনে হয় যে যে চরিত্রটা আমি বহুরূপে করেছি সেই চরিত্রটার ইটসেলফ একটা না আলাদা ম্যাজিক আছে। আমার মনে হয় ওই যে বডি ল্যাঙ্গুয়েজ বা ওই যে বডি পশ্চার, ওইটাই একটা আলাদা ম্যাজিক্যাল একটা বিষয়। তবে এখানে ডায়লগ, হ্যাঁ অনেক বেশ কয়েকটা ডায়লগ আছে যেটা আমার মনে হয় হয়তো দর্শকের ভালো লাগতে পারে, কিন্তু তার পাশাপাশি ক্যারেক্টারটা যেভাবে বিহেভ করে বা যেভাবে ভাবে, আমার মনে হয় সেটা আরো বেশি দর্শকের ইন্টারেস্টিং লাগবে।
এদিকে বলছি যে তুমি MEGASTAR SHAKIB KHAN-এর সাথে কাজ করেছো, বাংলাদেশে দেখেছো ঝড় কাকে বলে, MEGASTAR SHAKIB KHAN-এর প্রচুর স্টারডাম রয়েছে, হ্যাঁ ঠিক আছে।
তুফান দেখেছি।
আচ্ছা, এখানে তুমি দেবদার সাথে খাদান করে নিয়েছো। আমার একটা কোশ্চেন রয়েছে, আমার সাবস্ক্রাইবার মানে নাইনটি ফাইভ পার্সেন্ট বুম্বাদার ফ্যান ফলোয়িং রয়েছে আমার, তাদের অনেকের প্রশ্ন যে অর্পণদা তুমি ইধিকাদের ইন্টারভিউ দিতে যাচ্ছ, তুমি অবশ্যই জিজ্ঞেস করবে যে বুম্বাদার সাথে ইধিকাদের কি কাজ করার ইচ্ছে রয়েছে, এটা প্লিজ বল।
হ্যাঁ, অফকোর্স অফকোর্স, মানে বুম্বাদা তো আমাদের ইন্ডাস্ট্রিরই এমন একটা নাম যার সঙ্গে আমার মনে হয় না যে কাজ করার ইচ্ছে নেই এমন কেউ আছে বলে, hero heroine anybody. So of course কাজ করার ইচ্ছে আছে যদি কোনো ভালো স্ক্রিপ্ট থাকে ডেফিনেটলি।
তুমি বুম্বাদার সম্পর্কে কি বলতে চাও বল আমার চ্যানেলের তরফ থেকে।
দাদা প্লিজ আমি তোমার সঙ্গে একটা কাজ করতে চাই।
Thank you so much.
Thank you.
আর বলছি যে বহুরূপ সিনেমাটাতে তোমার তো একদম অন্য রকমের লুক, অন্য রকমের কাজ, অন্য ধারা বলা যেতে পারে। এটা পুরোপুরি কমার্শিয়ালও না, পুরোপুরি অ্যাকশন ফিল্মও না, পুরোপুরি একটা psychological mystic thriller. First time তুমি, ঠিক আছে, তোমার চোখটাও না ঠিক ওই রকমই, ঠিক আছে, মানে একটু অন্য টাইপের, মানে সবার মতন না, ঠিক আছে।
এটা খুব ভালো কথা বলেছে, মিস্টিরিয়াস।
কারণ আমি তোমার কারণ আমি তোমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিলাম, আমি চোখটা না খুব একটা একটা চোখ আলাদা টাইপের
হ্যাঁ, তার জন্য দিদিকে বাংলার রানী মুখার্জিও বলে।
এদিকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটাও
তো আমি বলতে চাইছি তোমার কি একটু ডাউট রয়েছে সিনেমাটা বাই চান্স মানে হিট নাও করতে পারে বা ব্লকবাস্টার নাও হতে পারে, মানে হয় না যে সিনেমাটি
Not at all, not at all. আমি আমার দর্শককে খুব ভরসা করি এবং বিশ্বাস করি, এরকম তারা আমার উপরে এই বিশ্বাসটা রেখেছে বলে আমার ধারণা যে আমি যেটাই তাদেরকে প্রেজেন্ট করব সেটা খারাপ কিছু হবে না, ভালো কিছুই হবে। সেরকম আমারও তাদের প্রতি এটা বিশ্বাস যে আমার কাজটাকে তারা সাপোর্ট করবে এবং এটুকু ভরসা রেখে সিনেমা হল অব্দি আসবে যে ঠিক আছে, ইধিকা এই কাজটা যখন করেছে এটার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে বা নিশ্চয়ই কিছু একটা ভেবে করেছে। সো আমি খুবই কনফিডেন্ট যে দর্শক অবশ্যই হলে আসবে এবং দেখবে।
আচ্ছা, ইধিকাদির জার্নিটা কিরকম চাও তুমি? মানে দেখো, এখন লেডি সুপারস্টার শুভশ্রী গাঙ্গুলি হয়েছে, কোয়েল মল্লিক টলি কুইন, এরকম জার্নি চাও নাকি তুমি ব্রেক করে করেছে না বস আমি অনেক বেশি মানে এক্সপেরিমেন্ট করবো নিজের লাইফের সাথে, কিরকম চাও? মানে তুমি আজ থেকে দশ বছর বাদে তোমাকে কোথায় দেখতে?
আমি আমার জার্নি চাই, আমি একটা জার্নি চাই, যেই জার্নিটা, কারণ আমার মনে হয় না যারা আমরা ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেছি বা কাজ করছি, ব্রেক করে বলো বা একভাবে বলো, এই জার্নিটা করাটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। কারণ মাঝখানে যদি জার্নি থেমে যায় বা মাঝখানে যদি কোথাও হারিয়ে যায়, সেইটা আমরা মনে হয় আমাদের কাছে খুবই ডিপ্রেসিভ একটা ব্যাপার হবে। সো আমি চাই এই জার্নিটা আপস অ্যান্ড ডাউনস, ভালো খারাপ সবটা মিলিয়েই একটা জার্নি তৈরি হয় সবার লাইফে।
কন্টিনিউ যেতে থাকে।
হ্যাঁ, সবার লাইফে একটা আপস অ্যান্ড ডাউনস থাকে। আমি চাই না কোনোদিন আমার লাইফে ডাউনটা আসুক, বাট তার মানে এটা নয় যে কোনোদিনও আসবে না। সো এখন তো আমি ভাবি যে যখন ডাউন আসবে তখন আমি আপের জন্য প্রিপারেশন নেব। সো আমি চাই জার্নিটা কন্টিনিউ থাকুক, আর যদি দর্শক পাশে থাকে আর তোমরা সবাই পাশে থাকো তাহলে তো জার্নি একদম হান্ড্রেড পার্সেন্ট।
পজিটিভিটিটা রাখতে হবে দিদি সবসময় মনের মধ্যে।
হ্যাঁ,
দিদি, কিছুদিন আগে একটা ইন্টারভিউ দেখছিলাম তোমার, সেখানে তোমাকে বলা হয়েছিল যে দেবদার সঙ্গে তুমি কাজ করেছো, MEGASTAR SHAKIB KHAN-এর সঙ্গে কাজ করেছো, ঠিক আছে, এপার ওপার বাংলা মিলিয়ে ভালোই কাজ করছো তুমি এখন, জিৎদার সঙ্গে তুমি কবে কাজ করবে এটা বলছিল। এবার তোমাকে বলা হয় এর সঙ্গে তোমার নেক্সট মুভি কি, তুমি বলো নেক্সট মুভি হচ্ছে একটা কে দিয়ে নাম দিয়ে একটা ছবি। এবার অনেকে এটা ধরে নিয়েছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, বাট আমার হ্যাঁ বলেছিলে কে দিয়ে,
আমি বলেছি না, তার বাজে কথা এটা।
কে দিয়ে তো খাদান টু আছে।
কে
হ্যাঁ কে দিয়ে, কে দিয়ে, কে দিয়ে, কে দিয়ে আমার যেটা মনে বলছে যে কবি,
না, এই এক্সাইটমেন্ট থেকে বোঝা হয়ে গেছে যে অলরেডি স্ক্রিপ্ট লক।
না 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 একদমই না। বাট হ্যাঁ, অফকোর্স, মানে যদি খাদান টু আমি অ্যাজ অ্যান আর্টিস্ট ছেড়ে দিলাম, যদি আমি অ্যাজ আ দর্শকও বলি, আমার মনে হয় দর্শকও খাদান টু এর জন্য, হ্যাঁ খাদান টু এর জন্য দর্শকও ভীষণভাবে এক্সাইটেড।
সব থেকে সব থেকে বেশি ওয়েট করে আছে।
তো হ্যাঁ, অ্যাজ আ দর্শক তো আমি এক্সাইটমেন্টটা দেখাতেই পারি।
না, তুমি অবশ্যই জিৎদার সাথেও কাজ করতে ইন্টারেস্টেড।
ডেফিনেটলি ডেফিনেটলি আমি জিৎদার সঙ্গে কাজ করতে ইন্টারেস্টেড হবো, বাট এই কে দিয়ে আমি কোনোদিনও বলিনি।
আমার মন বলছিল ওটা নাকি সুপারস্টার শরীফুল রাজের সঙ্গে কবি।
কবি, কবি, হ্যাঁ কবি, কবি, কবি একটা ইয়ে যেটা শুটিং আমরা অলরেডি করে ফেলেছি, বাট ওটা এখন অব্দি রিলিজ করেনি, বাট I hope হয়তো তাড়াতাড়ি রিলিজ করবে।
আচ্ছা, লাস্ট প্রশ্ন তোমাকে করছি, সেটা হচ্ছে আমরা তোমাকে সিনেমার পর্দাতে দেখছি, তার সঙ্গে সঙ্গে এবার তুমি মা দুর্গা হয়ে আসছো টিভির পর্দায় মহালয়াতে। একটা সময় তুমিও তো মহালয়া দেখতে, এবার নিজেকে যখন মহালয়ার মানে সবাই দেখবে সেটা কেমন লাগে?
খুবই ভালো লাগছে, কারণ আমি না এর আগে মহালয়াতে ছোট ছোট মানে অন্যান্য দেবীর হিসেবে আমি কাজ করেছিলাম, কিন্তু এই প্রথমবার আমি মহিষাসুর মর্দিনী হিসেবে কাজ করতে চলেছি। তো আমার, আর আমি না মা দুর্গাকে খুব ওয়ার্শিপ করি ছোট থেকে, সো এটা আমার কাছে খুবই মেমোরেবল একটা জার্নি ছিল। আমি যখন শুটিংও করেছি যে আমি ওইভাবে নিজেকে স্ক্রিনে দেখতে পাবো। সো হ্যাঁ, আমি খুবই এক্সাইটেড অ্যাকচুয়ালি দেখার জন্য নিজেকে।
আচ্ছা শোনো না, লাস্ট একটাই জিনিস জিজ্ঞেস করবো, রঘু ডাকাত নিয়ে তুমি কিছু বলো। তোমার ওই লুকটা দেখে সবাই বলছে ভাই আবার অন্য লেভেল, মানে অন্য লেভেলের একটা ভাইবস লাগছে, কিছু একটু বলো যেটা নতুন, যেটা জানি না।
অ্যানাদার ব্লকবাস্টার লোডিং,
এই বাবারে,
কারণ তোমাকে রঘু ডাকাতের সময় পাবো না আমরা কেউ।
ঠিক আছে, দেবদা রাগ ধরবে না।
বাট আমি অ্যাকচুয়ালি আমি নিজে রঘু ডাকাত নিয়ে খুবই এক্সাইটেড। আমার মনে হয় এবছর দুর্গাপুজোটা বাকি অন্যান্য দুর্গাপুজোর থেকে আমার কাছে অনেকটাই আলাদা, because of Raghu Dakat of course. Raghu Dakat নিয়ে কি বলবো, অনেক কিছুই বলার আছে, কিন্তু আমি একটাই কথা বলবো যে আপনারা ওয়েট করুন, জাস্ট একটা ছোট্ট ছোট্ট স্পার্ক আমরা দেখেছি, এখনো তো পুরো দাবানল দেখা বাকি আছে।
ও এই তো, এইখান
ওরে।
দিদি, লাস্ট কোশ্চেন আমার, তিনটে নাম বলবো, তুমি এক লাইন করে বলবে।
থেকে হিন্ট দিয়ে দিয়েছে।
দেবদা,
ও দেবদা, উম দেবদার ব্যাপারে অনেক কিছুই বলা যায়। Hard working person.
Jeddah,
জিৎদাকে আমি এখনো অবধি মানে সামনে থেকে দেখিনি, but Jeddah maybe good looking man,
Prosenjit Chatterjee.
the superstar.
Thank you so much.
Bahurup নিয়ে কি বলতে চাও দর্শকদের একবার বলো।
Bahurup নিয়ে of course twenty ninth August আপনাদের কাছের সিনেমা হলে, আপনাদেরকে অ্যাসিওর করতে পারি যে বহুরূপ আপনাদের নিরাশ করবে না, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
Thank you so much দিদি, thank you.